হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গোপুসোনাদেরকে আমি এখন ঘুম থেকে তুলে নিচ্ছি, আর এখন বাজে হচ্ছে নটা, নটা সাড়ে নটা হবে। তো এখন আমি গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলে নিচ্ছি। তো এক এক করে ঘুম থেকে তুলে আর ভালোভাবে কিন্তু ওদেরকে বসে দিচ্ছি। আর এখন না মশারিটা আমি খাটাচ্ছি না, কারণ কটা দিন মানে বাদে তারপরে ওদের মশারিটা দিয়ে শোয়াবো। আর এখন আমার যেহেতু ঘরটা ঠিকঠাক মতন গোছানো হয়নি, তো সেই কারণে আরও। তো চলুন ওদেরকে তুলে নিয়েছি, এবার একটুখানি জল খাইয়ে নেবো, ঘুম থেকে উঠেছে যেহেতু, তো জল খাইয়ে নেবো। তো তারপরে ওদের মুখ হাত পা ভালোভাবে মুছিয়ে দিয়ে ওদেরকে কিন্তু সকালের খাবারটা দেবো। আর রাত্রিরে যখন ওরা শোয় তখন মানে ওদের মাথার কাছে একটা জলের শিশি দিয়ে দিই, কিন্তু ওরা জল খায় কি না খায়, তো সেই কারণে সকালবেলা উঠলেই আগে জলটা খাওয়াই। তো চলুন ওদেরকে বিস্কুটও দিয়ে দিয়েছি, তো জল বিস্কুট দিচ্ছি এখন খেতে, তো ওরা খেয়ে নিক, তারপরে বাদবাকি কাজ করব। তো তার কিছুক্ষণ পর ওদের খাওয়া দাওয়ার অনেকক্ষণ পর আমি চলে এসেছি ওদেরকে চান করানোর জন্য। তো চান করানোর জন্য এখানে একটু সর্ষের তেল নিয়েছি, তো ওটা দিয়ে একটুখানি হালকা করে গায়ে হাতে মালিশ করে নেবো। তো তারপরে ওদেরকে চান করাবো। আর এখানে ঠান্ডা বেশ, আর কিন্তু যখন বাড়িতে ছিলাম ওখানে কিন্তু হালকা ঠান্ডা ছিল, এখানে কিন্তু ভালোই ঠান্ডা লাগছে। তো সেই কারণে তেল ফেল একটু মাখানো হচ্ছে ওদেরকে। তো ওখানে একদিন ছাড়া ছাড়া তেল মাখাতাম, আর এমনি সময় ক্রিম মাখিয়ে দিতাম, তো এটাই করতাম। তবে এখানে তেলটাই মাখাতে হবে, ক্রিমের কোনো কাজ হচ্ছে না, তো সেই কারণে। তো চলুন ভালোভাবে ওদেরকে মালিশ করে নিই, তারপরে কিন্তু ওদেরকে চান করাবো। চান টান করিয়ে আমি রান্না বসাবো। তো অনেক কিছু কাজ আছে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এদিকে এদের চান হয়ে গেছে, তো চান টান করে এখন খেলনা নিয়ে বসে আছে। তো যতক্ষণ ওরা খেলছে ততক্ষণ আমি রান্নাটা করে নিই।
তো তারপরে আমার রান্না হয়ে যাওয়ার পর আমি ওদের জন্য ভাত বেড়ে নিচ্ছি। তো এখন বেজে গেছে হচ্ছে একটা, তো দুপুরে একটা বাজে, আর আমি ওদের ভাত বেড়ে নিচ্ছি। তো ওদেরকে আমি এখন ভাত খাইয়ে দেবো। আর আজকে বেশি কিচ্ছু রান্না করিনি, তো শুধু এক তরকারি ভাত হয়েছে। তো এখানে ঢ্যাঁড়স আলুর তরকারি আর হচ্ছে ভাত, আলু সেদ্ধ। তো আলু সেদ্ধটা দেবো না, এমনি ভাত আর ঢ্যাঁড়স আলুর তরকারিটাই দেবো। তো এই যে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, তো ওরা খেয়ে নিক, বিকেলে আবার আপনাদের সঙ্গে কথা হবে। আর এখন বাজে হচ্ছে পৌনে চারটে। তো এখন আমি একটু ফল ধুয়ে নিচ্ছি, তো ওটাই এখন কেটে গোপুসোনাদেরকে দেবো। তো এখন চারটের সময়, আর বাইরে কিন্তু অনেকটা রোদ, তো আমি ভাবলাম এখন ওদেরকে একটুখানি ফল দিই। দুপুরে সেই একটা সময় খেয়েছে, তো অনেকক্ষণ হয়ে গেছে, তো সেই কারণে আর কি। তো তারপরে এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। তো এখন মোটামুটি সাতটা সাতটা দশ পনেরো হবে এরকম। তো এখন ওদেরকে জল বিস্কুট দিচ্ছি, আর এখনও কিন্তু হালকা হালকা মানে আলো আছে, এখনও পুরো অন্ধকার হয়নি। তো এটা হচ্ছে রাত, মানে রাতের ভিডিও। তো রাত্রে আর ওদের জন্য কিছু করিনি, মানে ভাত, দুপুরের ভাত তরকারি ছিল, তো ওটাই আবার ওদেরকে দিলাম, আর ওটাই আমরা আর কি খাবো, কারণ একবারেই না দুবেলা রান্না করে নিয়েছিলাম আজকে, তো সেই কারণে আর কি। তো তারপরে ওদের খাওয়া দাওয়ার পর ওদেরকে আমি যে মানে ওরা যে সেজে গুজে ছিল, তো সেই সবগুলো আমি খুলিয়ে দিয়েছি। তো এখন হালকা একটা জামা পরিয়ে ওদেরকে ঘুম পাড়াবো। মানে ঠান্ডা আছে তবুও শুতে যেহেতু অসুবিধা হবে, ওই সব জামা পরে তারপরে গয়না আছে, তো সেইগুলো আমি সব খুলে দিয়েছি এবং হালকা একটা জামা পরিয়ে দিচ্ছি সবাইকে। আর গলি যে জামাটা পরে আছে ওটা তো জামাটা তো মানে গেঞ্জিটা ভালো, কিন্তু প্যান্টটার যে দৌড় মানে এটা গার্ডারটা আছে প্রচুর টান, তো সেই কারণে ওরটা তো আগে চেঞ্জ করতে হবে আমাকে। তো ভাবলাম ওরটা একা মানে ওর একাকেই কেন চেঞ্জ করবো, তো সবাইরই চেঞ্জ করে দিই, তো সেই কারণে সবারই চেঞ্জ করে দিচ্ছি। আর ওর গেঞ্জিটা শুধু চেঞ্জ করবো না ভেবেছিলাম, মানে প্যান্টটা চেঞ্জ করে দেবো, তারপর ভাবলাম না গেঞ্জি প্যান্ট দুটোই চেঞ্জ করে দিই, তো ভালোভাবে ও শুতে পারবে। তো সেই কারণে এই যে হালকা জামাটা, আর এই জামাটা না অনেক দিন পর পরছে, মানে এটা তো আমি ওখানে নিয়ে যাইনি, এখানেই রেখে গিয়েছিলাম, তো সেই কারণে অনেক দিন পর পরছে জামাটা, বেশ ভালোও লাগছে দেখতে। তো চলুন, আর এখানে ওদের এবার বিছানা করে নিচ্ছি। তো এই যে দুটো চাদর আমি মানে এখানে বিছিয়ে নিচ্ছি ছোট্ট করে, তো পুরো চাদরটা আমি অন্য একদিন ভালোভাবে ওদের যে বিছানাটা আছে ওতে ভালোভাবে এ করে দেবো। তো এখন আপাতত এরকমভাবে ওকে ওদেরকে শোয়াচ্ছি। তো কিছুদিন পর আমি ভালোভাবে সব কিছু গুছিয়ে গাছিয়ে সব কিছু ঠিকঠাক করে দেবো, মানে ওদের জায়গাটা আবারও সুন্দরভাবে গুছিয়ে দেবো। এখন একটু অগোছালো আছে, আর তার মধ্যেই ওদেরকে রাখছি, আমরাও আছি। তো চলুন আস্তে আস্তে সব কিছু করব। তো এই যে গপু ফার্স্টে শুয়ে পড়েছে। আর এখন না অনেকটাই রাত হয়ে গেছে, এগারোটা বাজতে যায়, কারণ আজকে গল্প করতে করতে অনেক বেশি লেট হয়ে গেছে, খেতেও লেট হয়ে গেছে এবং শোয়াতেও ওদেরকে শোয়ানো, তারপরে ঘরের কিছু কাজ, তো সব কিছু করতে আর করতে এগারোটা বেজে গেছে। তো গোপু সোনারা এখন শুচ্ছে, পাক্কা এগারোটা বাজে। তো কালকে কখন উঠবে জানি না, তো আজ অনেকটা রাত করেই শোয়া হচ্ছে। তো এক এক দিন এরকম হয়ে যায়। তো লাস্টে গলি শুচ্ছে, ওর বাবার কাছে বসেছিল, তো এখন ওকে শোয়াচ্ছি। তো ভালোভাবে চাদর ওদের গায়ে দিয়ে দেবো, যেহেতু রাত্রের দিকে ঠান্ডা লাগছে। মানে এখানে তো ঠান্ডাটা আছে, তবে আমাদের ঘরের দরজা জানলা দিয়ে দিলে না অতটা ঘরের মধ্যে ঠান্ডাটা লাগে না, কিন্তু বাইরে বেরোলে ঠান্ডাটা বেশ লাগে। তো তবুও গায়ের চাদর চাপা দিয়ে দিচ্ছি। আর এই যে গলির যে কম্বলটা আছে ওটা ভালোভাবে গায়ে দিয়ে আবার ওদেরকে একটু একটু করে দিচ্ছি। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টে। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা।